দেশপ্রেমের প্রতীক ফিরে পেল নতুন প্রাণ। বিধায়ক কমলাক্ষের তৎপরতায় জালালপুর চৌমাথায় পুনর্নির্মিত নেতাজির মূর্তি। দেশপ্রেম ও ত্যাগের প্রতীক নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতিকে নতুন করে উজ্জ্বল করে তুলতে জালালপুর নতুন বাজার চৌমাথায় পুনর্নির্মাণ করা হলো নেতাজির মূর্তি। এই মহৎ উদ্যোগ গ্রহণ করেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। উল্লেখ্য, দু হাজার ছয় সালে নেতাজি সংঘের ব্যবস্থাপনায় জালালপুর চৌমাথায় স্থাপন করা হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি। দীর্ঘ প্রায় বিশ বছর ধরে রৌদ্র, ঝড় ও বৃষ্টির প্রতিকূলতার ফলে মূর্তির বিভিন্ন অংশে ফাটল দেখা দেয়। বিষয়টি নজরে এনে নেতাজি সংঘের সদস্যরা বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের সঙ্গে সাক্ষাৎ করে মূর্তি ও বেদি পুনর্নির্মাণের দাবি জানান। সঙ্গে সঙ্গেই উদ্যোগী হয়ে বিধায়ক একটি নতুন মূর্তি স্থাপন ও বেদি নির্মাণের ব্যবস্থা করেন। প্রায় আট লক্ষ টাকা ব্যয়ে বেদি সহ নতুন করে নির্মাণ করা হচ্ছে নেতাজির মূর্তিটি। মঙ্গলবার সন্ধ্যায় জালালপুরে মূর্তিটি নিয়ে আসার পর ট্রেনের মাধ্যমে গাড়ি থেকে নামিয়ে নির্দিষ্ট স্থানে সুচারুভাবে প্রতিস্থাপন করা হয়। আগামী তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম দিবস উপলক্ষে মূর্তিটির আনুষ্ঠানিক উন্মোচন করা হবে। এই উপলক্ষে নেতাজি সংঘের উদ্যোগে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শিলচরের সাংসদ পরিমল শুক্লা বৈদ্য এবং বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সমগ্র কাঠিগড়াবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন কুশিয়ারকুল গাঁও পঞ্চায়েতের সভাপতি প্রীতম পাল। পাশাপাশি নেতাজির মূর্তি পুনর্নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার জন্য বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে নেতাজি সংঘের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছেন নেতাজি সংঘের সভাপতি প্রীতম পাল। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
দুই হাজার ছয়ে নেতাজি সংঘের উদ্যোগে এখানে স্থাপিত হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি এখানে বসানো হয়েছিল এবং আমাদের এই অঞ্চলের পরিচিতি একটা ছিল যে না, নেতাজি মূর্তির সামনে চলে আসবে, নেতাজি মূর্তি, নেতাজি সংঘের মূর্তির সামনে চলে আসলে আমাকে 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 পাওয়া যাবে। তো আমাদের একটা ল্যান্ডমার্ক ছিল এবং আমি মনে করি সেই মূর্তির হয়তোবা প্রায় বিশ বছর হয় মূর্তির অবস্থাটা একদম ইয়ে হয়ে গেছিলো, ভঙ্গ ভঙ্গপ্রায় অবস্থা অবস্থা ছিল। আবার আমাদের সবার সহযোগিতায়, নেতাজি সংঘ সবার সহযোগিতায় আমরা তেইশ তারিখ আবার নেতাজি মূর্তির পুনর বিশেষ করে নির্মাণ করে সেটাকে আমরা আবার উদ্বোধন করতে চলছি। তো বিশেষ করে সেই যে পুনর্নির্মাণ বা পুনর্স্থাপন, আমি মনে করি সেটা শুধু পুনর্নির্মাণ বা পুনর্স্থাপন নয়, নেতাজির প্রতি শ্রদ্ধা সম্মান প্রদর্শন করা, যে যিনি ভারতের স্বাধীন করেছিলেন, যার নেতৃত্বে আমাদের দেশের নূতন একটা গতি পেয়েছিল, সেই নেতাজির চিন্তাধারা, সেই নেতাজির মানসিকতা যাতে আমাদের মধ্যে বিস্তার লাভ করে। আজকে বিশেষ করে তেইশ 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 তারিখ এগারোটা পঁচপান্নয় আমরা উদ্বোধন করব। আমাদের সবাই থাকবেন, বিশেষ করে আমরা মাননীয় সাংসদকে আমরা নিমন্ত্রণ করেছি, উনি উনি আসবেন, আরও অনেকেই থাকবেন, এই অঞ্চলের গুণীজনরা থাকবেন, সবাই থাকবেন। এবং বিশেষ করে এর আগে এখানে পুনর্নির্মাণ বা যারা নির্মাণ করেছিলেন, যারা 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 নির্মাণ করেছিলেন, যাদের অর্থ অনুকূল, যারা আর্থিকভাবে সাহায্য করেছিলেন, ওদেরও আমরা এখানে নাম দিয়েছি। অর্থাৎ আলটিমেটলি আগের যে একটা স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচার এখানেও আছে। নূতন করে আমরা মূর্তি, নেতাজির মূর্তি বানিয়েছি এবং নূতন করে আমরা সংস্কার করেছি। তাই সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং তেইশ তারিখ এগারোটা পঁচপান্ন তার আগে প্রত্যেক নেতা নেতাজি অনুরাগীকে আমরা অনুরোধ করছি সবাই এখানে আসুন এবং নেতা, বিশেষ করে নেতাজি সংঘের উদ্যোগে এদিন একটা বড় একটা প্রোগ্রাম অনুষ্ঠান হবে। বিকা তারপর আমাদের পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ অনুষ্ঠান আছে। সবার সহযোগিতা, সবার সাহায্য কামনা করছি।
আজকে আমাদের নেতাজি সংঘ আমাদের আমরা আমাদের যে স্ট্যাচু আছে ছিল, নেতাজি সংঘ যে স্ট্যাচু ছিল, স্ট্যাচুটা প্রায়
ভঙ্গ প্রায়।
হ্যাঁ প্রায় প্রায় মানে ভঙ্গ অবস্থায় হয়ে গিয়েছিল, মানে পড়ে যাবে পড়ে যাবে এরকম অবস্থা। তারপর আমরা যেমন আমাদের ক্লাবের তরফ থেকে দাদাকে বলা হলো, আমাদের কমলক্ষ দাদাকে বলা হয়েছিল এবং তিনি তিনি আমাদেরকে <clears throat> Netaji সংঘকে আমাদেরকে এই মূর্তিটা উনি তিনি দিচ্ছেন, যার জন্য আমি ওনাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আসন্ন তেইশে জানুয়ারি আমাদের নেতাজির উন্মোচন এখানে হবে, এগারোটা পঁচপান্নয় নেতাজির উন্মোচন হবে। তাই এই অঞ্চলের সকল জনসাধারণকে এখানে উপস্থিত থাকার জন্য এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।